আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে একটি Payeer Account তৈরি করবেন এবং যারা অনলাইনে কাজ করেন বা বিদেশ থেকে পেমেন্ট করতে চান তাদের জন্য এই ভিডিওটি কাজে আসবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে Payeer লিখে সার্চ দিবেন। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন পেয়ারটি। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এগ্রি এখানে ক্লিক করতে হবে। তো তারপরে দেখবেন আপনাদের ক্রিয়েট অ্যাকাউন্ট এটা হয়ে যাবে। Payeer থেকেই আছে আপনাদের অ্যাকাউন্ট নং, পাসওয়ার্ড এবং কোডটা দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে চাইলে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশন আছে, ওখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এটা চেঞ্জ করব না, আমি কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পর এখানে হচ্ছে আপনাদের একটি আলাদা করে একটি পিন দিয়ে দিবেন, পার্সোনাল পিন। তো আমি একটি পিন দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আবার সেম পিনটি আপনারা দিবেন। দেওয়ার পরে আপনাদের লক বা হচ্ছে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট যদি ফোনে থাকে সেটা আপনারা দিয়ে নেবেন। তো দেখুন আমার Payeer অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। তো আরেকটা জিনিস হচ্ছে, যারা হচ্ছে কারো কাছ থেকে যদি Payeer ডলার নিতে চান সেটা কিভাবে নেবেন, তার জন্য হচ্ছে আপনাদের উপরে অ্যাকাউন্ট নং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখবেন এখানে অ্যাকাউন্ট নং, এটা কপি করে নেবেন। কপি করার পর যাদের কাছ থেকে নেবেন তাদেরকে অবশ্যই অ্যাকাউন্ট নং দিবেন, তাহলে হচ্ছে আপনার ডলার চলে আসবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।